কৃপানের শাস্তির জন্য যা যা করার ছিল সবটাই করেছে গীতা। এবারে পদ্মর পালা। অগ্নিজিৎ মুখার্জি যখনই পদ্মকে কিছু জিজ্ঞেস করে, পদ্ম এমন উত্তর দিতে শুরু করে যে অগ্নিজিৎ মুখার্জিও পর্যন্ত চমকে যায় আর ভাবে কি হচ্ছে এসব, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখনই পদ্ম বলে, জোর করে আমাকে বিয়ে করেছিল কৃপান দাদাবাবু, সিঁদুর দিয়ে নয়, লাল রং দিয়ে। আর এই কথাটা যখন সত্যি প্রমাণিত হয় তখন কিরণকান্তি ব্যানার্জি, কৃপান ব্যানার্জি কোর্টের মধ্যেই চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। তারপর জজ সাহেব ওয়ার্নিং দেয় আর বলে, আবারও যদি এরকমটা করেন তাহলে কিন্তু আপনাদের শাস্তি হবে। এরপরেই অগ্নিজিৎ মুখার্জি পুরো বসে পড়েছে। ভজন বলে, স্যার কেসটা কি হলো, আমি তো কিছুই বুঝতে পারছি না। এরপরেই দোষী সাব্যস্ত হয়ে যায় কৃপান, আর কৃপানকে 3 বছরের জেল হেফাজত দেওয়া হয়। যেটা শোনার পর কৃপান ভীষণই কান্নাকাটি করতে থাকে আর বলে, আমি যাব না ড্যাডি, আমি কোনোভাবেই জেলে যাব না। কিন্তু কৃপানকে টানতে টানতে জেলে নিয়ে যাওয়া হয়। এর মধ্যেই গীতা বেরিয়ে আসতেই ভজন অপমান করলে ভজনকে উচিত কথা শুনিয়ে দেয় গীতা। আর তারপর মিডিয়ার সবার সামনে নিজের কথা বলতে থাকে আর সবাই মিলেই খুব খুশি হয়েছে সেটাও বোঝা যাচ্ছে। বাড়িতে গিয়ে অগ্নিজিৎ মুখার্জি চুপ হয়ে একভাবে বসে রয়েছে। জাগৃতি বলে, আমি খবরটা দেখেছি, তুমি চিন্তা করো না, দেখবে একদিন তুমি জিতবে, জিতবে তুমি, তুমি এসব নিয়ে ভেবো না। আর তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, আমি ভাবতেও পারছি না সেদিনে সেই মেয়েটা আমাকে হারিয়ে দিয়েছে। ব্রজমালা দেবী বলে, তোর তো হারার কথাই ছিল রে বড় খোকা, তুই জিতবি এটা তুই ভাবলি কি করে? যে অন্যায় তুই করেছিস তার শাস্তি তুই পাচ্ছিস, এটা জেনে রাখিস। তুই বলেছিলিস না এই কেসে হারলে আমাকে মা বলবি, মা বলে ডাকবি, তাহলে ডাক এবারে। অগ্নিজিৎ মুখার্জি বলে, আমি এই কেসে হারিনি, আমি এই কেসে জিতবো, আমি উচ্চ আদালতে যাব আর এই কেসে আমি জিতেই দেখাবো। অন্যদিকে দেখা যায় স্বস্তিক তো খুব খুশি, চলে গেছে গীতার কাছে আর বলে, আমি জানতাম, আমি জানতাম লেডি সালমান খান আপনি জিতবেন, আপনার জয় হবেই হবে, আমি কিন্তু রেডি আছি, কালকেই একটা ভালো সময় দেখে আমি আপনার সিঁথিতে সিঁদুর পরিয়ে দেব, ওইটুকু কাজই তো বাকি ছিল, তারপর আপনাকে স্ত্রীর সম্মান দিয়ে আমি আমার বাড়িতে ফিরিয়ে নিয়ে যাব। আর এটা শোনার পর গীতাও খুশি হয়।